আমার চোখে পানি চলে এসেছিল যখন টুইটারে দেখলাম আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণরা প্রতিবাদ করছে। দেখছিলাম আর আমার চোখ ভিজে আসছিল। কেউ নাস্তিক, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, সকল তরুণ একচ্ছত্রভাবে দৃঢ় পায়ে প্রতিবাদে যোগ দিচ্ছে। এটা শোনার পরেও যে আমাদের এই যুবকদের নাম দাও, যখন তারা গ্র্যাজুয়েশন করবে আমরা আমাদের কোম্পানিতে তাদের কোনো চাকরির সুযোগ দেব না। এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা পর্যন্ত জানতেন যে তারা তাদের চাকরি হারাবেন, তাদেরকে বরখাস্ত করা হবে। তবুও তারা এই আন্দোলন বিরতিহীনভাবে অব্যাহত রেখেছেন গাজার সমর্থনে। আপনার মনে আছে 7 অক্টোবরের পর হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাদের ডিনকে বহিষ্কার করে। ইয়েল বিশ্ববিদ্যালয়ের মতো একটি নামকরা বিশ্ববিদ্যালয়েও তাদের ডিনকে জিজ্ঞাসাবাদ এবং বহিষ্কার করা হয়েছিল। এত কিছুর পরও সেই যুবকরা দৃঢ়ভাবে গাজাকে সমর্থন করেছে এবং তারা তাদের অবস্থানে অটল এবং লড়াই করেই যাচ্ছে জায়োনিস্ট ইসরায়েলের বিরুদ্ধে। এটি আমাকে গভীরভাবে স্পর্শ করে। সম্মিলিত আওয়াজ, সেই প্রতিবাদী কণ্ঠস্বরগুলো এক হয়েছে আর তাই প্রতিধ্বনিত হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণগুলোতে। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতিবাদের ঝড় উঠেছে আর তা বেড়েই চলেছে প্রতিনিয়ত। ওরা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত পুলিশ এনেছে, যেখানে তাদের নিয়মানুযায়ী পুলিশের কোনো প্রবেশাধিকার নেই। ফলে পরের দিন আরও 5 থেকে 10 গুণ বেশি তরুণ তরুণী সেই প্রতিবাদে অংশ নেয়। তারা যেন চিৎকার করে বলছে যে আমরা গ্র্যাজুয়েশন শেষে আমরা চাকরি পাবো কিনা কেয়ার করি না, সেখানে জুলুম হচ্ছে এবং আমরা কোনোভাবেই আমাদের ট্যাক্স দিয়ে জালিমদের অর্থের যোগান দেব না। এখন মূল প্রশ্ন হল, কেন আমেরিকার মতো দেশে এত প্রতিবাদ হচ্ছে, যেখানে আমরা জানি আমেরিকা ইসরায়েলের সবচেয়ে বড় সাপোর্টার? আমি কিছু পরিসংখ্যান দেখেছি এবং আমি খুবই শকড সেগুলো দেখে। এ পর্যন্ত আমেরিকা ইসরায়েলকে কতটুকু সাহায্য করেছে সে বিষয়ে রিসার্চ করে কিছু তথ্য দেখেছিলাম। 2023 সাল পর্যন্ত ইসরায়েলের জন্য আমেরিকার মোট সহযোগিতার পরিমাণ $300 বিলিয়ন ছাড়িয়েছে। জানি এর পিছনে অনেক বড় শক্তি কাজ করছে, কিন্তু জনগণ এটি নিয়ে বিরক্ত। আমাদের ট্যাক্সের টাকায় তোমরা নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যা করছ। ভাই, 30,000-এরও বেশি মানুষ মারা গেছে এবং তাদের মধ্যে 70%ই নারী ও শিশু। তো সবার প্রশ্ন হলো, একটি শিশু মারা গেল কেন? আমি চাই না আমার ট্যাক্সের টাকা এমন কাজে লাগানো হোক। আর আমেরিকার নিজেরই তো বড় বড় সমস্যা রয়েছে, গৃহহীনতা, মানুষজন রাস্তার ধারে ঘুমাচ্ছে, স্বাস্থ্যসেবা অত্যন্ত ব্যয়বহুল, তেমনি রেন্টের সমস্যা, বিনামূল্যে শিক্ষার কোনো ব্যবস্থা নেই এখানে, অনেকেই প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত। তো আমাদেরই তো এত এত সমস্যা, কি করছো তুমি আমাদের এই ট্যাক্সের টাকা দিয়ে? আমরা প্যালেস্টাইনের নিষ্পাপ শিশুদের হত্যা করছি। কল্পনা করুন, আমি একটি কফি কিনলাম, তো সেই ট্যাক্স দিয়ে কি করা হচ্ছে? পরোক্ষভাবে সেই ট্যাক্স কোথায় যাচ্ছে? ইসরায়েলের পক্ষে সাপোর্ট রয়েছে, তো এটি ইসরায়েলে গিয়েছে, আর সেখান থেকে বুলেট ছোড়া হয় আর একটি নিষ্পাপ ফিলিস্তিনি শিশুর হৃদয়ে আঘাত হানে। 30,000। এক মিনিট দাঁড়াও, আমাদের নিজেদের অপরাধী মনে হচ্ছে। এই চিন্তা থেকেই ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে, আর তাতে কোনো বাধা আসলে তাদের দল আরও ভারী হয়ে উঠছে। এই ভিডিওগুলো আমাকে প্রচণ্ড নাড়া দিচ্ছিল, চোখ ভিজে আসছিল। আমি বলছিলাম, এটিই তো মানবতা, এটিই তো বিবেকবোধ। বিবেকসম্পন্ন মানুষ যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, এটি মোটেই সহজ নয় ভাই।
গাজায় ৭৮,০০০ মানুষ আহত হয়েছে, যারা হাত, পা কিংবা চোখ হারিয়েছে। ২৫ লক্ষ মানুষ তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়েছে। ২,২০,০০০ ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আর ক্ষুধা দুর্ভিক্ষের মতো কষ্ট তো তৈরি হচ্ছেই, মানে বিদ্যুৎ পানির কথা তো বাদই দিন, মানুষ সেখানে ক্ষুধা ও দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে বাস করছে। আর এসবের পেছনে আছে পৃথিবীর এক ঘৃণ্য শয়তান। অন্যদিকে ন্যায় বিচার চাওয়া লোকদের দেখে সবাই ভাববে, এটা কি আদৌ সম্ভব যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে? আমরা যা শুনেছি সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া সম্পর্কে, এর অর্থ কি এমনও হতে পারে এটি কি রূপকার্থে ব্যবহৃত? বদিউজ্জামান সাইদ নুরসি তার এক রচনায় বলেন যে অটোমেন সাম্রাজ্য তার গর্ভে একটি ইউরোপীয় রাষ্ট্র ধারণ করে আছে, একদিন এটি সেই রাষ্ট্রের জন্ম দেবে। মনে হয় তিনি ইউরোপকে বলতে ইউরোপ এবং আমেরিকাকেই বুঝিয়েছেন। ইউরোপও তার গর্ভে একটি অটোমেন সাম্রাজ্য ধারণ করে আছে, একদিন জন্ম দেবে। হয়তোবা এগুলো কোনো কিছুর শুরুর লক্ষণ। আমি এখন পর্যন্ত যতগুলো ধর্মান্তরিত হওয়ার ভিডিও দেখেছি, আমি এর আগে কখনো ইনস্টাগ্রামে, ইউটিউবে কোথাও এতটা দেখিনি। এটা বলতে গেলে এতটাই অবিশ্বাস্য যে গাজায় ঘটে যাওয়া ঘটনার পর মানুষ ইসলামের প্রতি প্রচণ্ড আগ্রহী হয়ে উঠেছে। গাজার জনগণের এই দৃঢ় সংকল্প অনেক মানুষকে অনুপ্রাণিত করছে। এই লক্ষণগুলো অনুযায়ী এটা হয়তো বড় কোনো পরিবর্তনের উপযুক্ত সময়। মেদিয়া বেঞ্জামিন নামে এক মহিলা আছেন, তিনি একজন অ্যাক্টিভিস্ট। সম্ভবত আপনার মনে আছে তার ব্লাডি হ্যান্ডস নামের মুভমেন্টের কথা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতির সময় প্রোটেস্টাররা হাতে লাল রং মেখে উঠে দাঁড়ায় এবং ব্লাডি হ্যান্ডস প্রতিবাদটার শুরু করে, মানে তুমি আমাদের ট্যাক্স দিয়ে এই জেনোসাইড সমর্থন করছো যা আমরা চাই না। তারপর আমি এই মহিলার একটি সাক্ষাৎকার দেখেছিলাম যা আমাকে সত্যি অনুপ্রাণিত করেছে। প্রতিদিন গাজার জন্য এই মহিলা এবং তার সমর্থকরা এটি করছেন। পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে তো চেনেন, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তার আসা যাওয়ার পথে বিক্ষোভকারীরা সেখানে থাকে এবং সেই লাল রং যা রক্তের রং তারা ক্রমাগত তার চোখের সামনে ঢেলে দেয়। তারা এর মাধ্যমে যা বলতে চায় তা হল ৩০,০০০ মানুষের নবজাতক ও শিশুদের এই রক্ত, এটা তোমার হাতে। তারা তাকে এইভাবে বারবার মনে করিয়ে দেয়। প্রতিবাদটি প্রথম দেখেই মনে হলো এই প্রোটেস্টগুলো কতটা অর্থপূর্ণ। তাদের রাস্তায় রক্ত ছিটিয়ে ক্রমাগত তা লাল করে দিচ্ছেন। মহিলাটি লড়াই করেই চলেছে এবং তার সাক্ষাৎকারে বলেছে, প্রতিদিন যা দেখি তা আমার মাথা খারাপ করে দিচ্ছে, আমি ঘুমাতে পারি না গাজার এই বাচ্চাদের আর তাদের মায়েদের কথা ভেবে। অথচ বিশ্ব নেতাদের কথা শুনে মনে হয় যেন কিছুই হয়নি। প্রতিবার বিশুদ্ধ পানি পান করার ও ঘুমের সময় গাজাবাসীর কথা ভাবি, যাদের প্রতিনিয়ত এসব থেকে বঞ্চিত করা হচ্ছে। বিশ্ব সম্প্রদায় হিসেবে আমরা আজ ব্যর্থ, নিষ্ঠুর, আমরা আমাদের মানবতাকে হারিয়েছি। আসলে আমরা মানুষ হওয়ার ক্ষমতাই হারিয়ে ফেলেছি। আর আমার ট্যাক্সি বর্বর কাজে ব্যবহার করা হয় যা আমাকে অত্যন্ত জঘন্য বোধ করায়। আর লক্ষ লক্ষ আমেরিকান এই মুহূর্তে এটি অনুভব করছে, কুলসিত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ব্রাউন বিশ্ববিদ্যালয়, মিশিগান বিশ্ববিদ্যালয়, টেক্সাস বিশ্ববিদ্যালয়, এই সকল জায়গায় দেখবেন সব বর্ণের ও সব ধর্মের মানুষের মাঝে বিবেকবান প্রতিটি মানুষ গাজাকে সমর্থন করছে। অবশ্য বিবেকহীন কোনো একজন খ্রিস্টান হয়তো সমর্থন করবে না, এমনকি বিবেকহীন একজন মুসলমান পর্যন্ত বলতে পারে এসব আমার চিন্তার বিষয় না। কিন্তু এটাই কি ইসলাম? আজ যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন, যে অন্যায় গাজাবাসীর প্রতি আজ হয়েছে সে বিষয়ে কি তিনি চুপ থাকতেন, নাকি যারা এই বিষয়ে চুপ করে আছে তাদের বিষয়ে নীরব থাকতেন? ইয়েল হল আমেরিকায় সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। সেখানকার গ্র্যাজুয়েটরা খুব ভালো পজিশনে যেতে পারবে, কিন্তু তারা সেটাকে গুরুত্বই দিচ্ছে না, তারা সত্যিই কেয়ার করছে না। দেখুন, তারা অকপটেই বলে, আমরা জানি জায়নিস্ট লবি কতটা শক্তিশালী, তারা আপনার সাথে অনেক কিছুই করতে পারে, তারা চাইলে আপনার চাকরি ছিনিয়ে নিতে পারে, যেভাবে তারা হার্ভার্ড এবং ইয়েল বিশ্ববিদ্যালয়ের ডিনদের বরখাস্ত করেছে। কিন্তু ছাত্ররা এসবকে মোটেই পরোয়া করছে না, কারণ তাদের ন্যূনতম বিবেক আছে। দেখুন, বিবেক এমন একটা জিনিস যে আপনি ভুল কিছু দেখলে এটি মনকে অস্থির করে তুলে ঘুমাতে দেয় না, এটি আপনাকে জাগিয়ে রাখে, তখন আপনি প্রতিবাদ করেন। আর এই ব্যাপারগুলোর আরও কিছু দিক আছে, যেমন গাজার এই ইস্যুকে অনেকে মুসলিম ইস্যু হিসেবে দেখছে। বিশেষ করে কিছু ধর্মনিরপেক্ষ নাস্তিকরা একে মুসলিম ইস্যু বানায়, যদিও সবাই কিন্তু নয়। কিছু কিছু মানুষকে বলতে শোনা যায় গাজা একটি মুসলিম সমস্যা, আমাদের সাথে সম্পর্ক নেই। তো তারা কি ধার্মিক এবং রক্ষণশীল মানুষ না? না, মোটেও তা নয়। যারা এই বিক্ষোভে অংশ নিচ্ছে তারা নাস্তিক, খ্রিস্টান, ইহুদি এবং সর্বোপরি মানুষ। আপনি দেখতে পারছেন আমি কি বলছি? এখানে এক প্রকার অস্বস্তি কাজ করছে। দেখুন, ইয়েল ইউনিভার্সিটিতে যখন তাদের গ্রেপ্তার করা হচ্ছে তখন তারা কিন্তু হাসি মুখেই বের হচ্ছিল। এই ভিডিওটি আমাকে ভীষণভাবে নাড়া দেয়। তাদেরকে পিঠের পেছনে হাতে হাতকড়া পরানো হয়েছিল, তারা হাসছিল, লোকজন হাততালি দিচ্ছিল। তাদের সাহসটা দেখুন ভাই, ক্যারিয়ার, পৃথিবী কিছুই পরোয়া করি না আমরা। আমরা বিবেক বোধ সম্পন্ন মানুষ। উদাহরণস্বরূপ হাতকড়া পরিহিতদের একজন মুসলিম ছিল, আর নামাজের সময় হওয়াতে সে সেই অবস্থাতেই নামাজ আদায় করে এবং এরপর তারা সেনেট ক্যাফেটেরিয়ায় ঢোকে। আপনারা তো দুর্ভিক্ষের কথা জানেনই, তাই না? কিন্তু তাও সেনেটের লোকেরা ভালো খাবারই খায়। তারা বলে যতক্ষণ না গাজায় মানুষজন খেতে পারবে ততক্ষণ আমরা তাদের থেকে চোখ সরাবো না। Palestine will be free. আর সকলে মিলে ক্যাফেটেরিয়াকে ঘেরাও করে। ফিলিস্তিন মুক্ত হবে, আমরা গাজাকে ভুলব না, ফিলিস্তিন মুক্ত হবে। এখানে কমলালেবু, ফলমূল, খাবার সবই আছে, কিন্তু আপনাদের কৃতকর্মের ফলে গাজায় মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। তারা বলে আমরা গাজার জন্য এখানে আছি ও তাদের জন্য দোয়া করি। আমরা দোয়া করি যাতে গাজায় খাবারের ব্যবস্থা হয়, বোমা নয় বরং খাবার। গাজায় খাবার না যাওয়া পর্যন্ত কংগ্রেস ও তার কর্মীরা আজ খাবে না। অন্যদের কথা জানি না, তবে এটা কি আপনাকে নাড়া দেয় না? তাই যারা মানবিক কেবল তারাই স্বীকার করে হ্যাঁ এটাই মানবতা। এমনকি হলোকাস্ট থেকে বেঁচে যাওয়া একজন ৮৮ বছর বয়সী বৃদ্ধা বিক্ষোভে অংশ নিয়েছিলেন। এই ৮৮ বছর বয়সে তিনি বললেন, আমি এখানে আজ এসেছি কারণ গাজার শিশুরা আজ যে ঝড়ঝাপটা পার করছে তা ছোটবেলায় আমিও অনুভব করেছি।
But I am here because I see it every day on television and hear about it from people in Gaza and the West Bank.
১৫,০০০ শিশুর এই হত্যাযজ্ঞের কোনো মানবিক ব্যাখ্যা নেই। আমার বয়স এখন ৮৮ বছর এবং আমি একজন সিভিল রাইট অ্যাক্টিভিস্ট। এখানে খুবই ইন্টারেস্টিং বিষয় হলো, আমেরিকায় ওহাইও বিশ্ববিদ্যালয়ে, ও হ্যাঁ, ওহাইওতে স্নাইপার গান লাগানো হয়েছে, পুলিশের কঠোর হস্তক্ষেপ রয়েছে। তারা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের প্রধানকে পর্যন্ত হাতকড়া পরিয়েছে। সেখানে পুলিশেরা অসম্ভব বল প্রয়োগ করছে। মানে হচ্ছেটা কি ভাই, এই স্টুডেন্টদের কাছে বন্দুক নেই, কিচ্ছু নেই। আর এটা একটা বিশ্ববিদ্যালয়, স্বাধীনতার জায়গা, কিন্তু স্বাধীনতায় বাজেভাবে হস্তক্ষেপ করা হচ্ছে। তবে এখন পরিস্থিতি উল্টো মোড় নিয়ে শুরু করেছে, মানে মানুষ জেগে উঠতে শুরু করেছে। এসব কি হচ্ছে? এই বিষয়ে এত কঠোরতার রেস্ট্রিকশন কেন? তারা কি কারণে ইসরায়েলকে অন্য দেশের চেয়ে বেশি সমর্থন করে? তাদের কাছে ইসরায়েল এত গুরুত্বপূর্ণ কেন? দেখুন ভাই, মুসলমানদের নামাজের সময় হয়ে গেলে তাদের নামাজ পড়তে হবে, কিন্তু লোকেরা যারা সম্ভবত মুসলিমই না, তারাই পুলিশকে বাধা দিচ্ছিল যাতে তারা নামাজ পড়তে পারে। তারা বলছিল let them pray, তাদের ছাড়ো যাতে তারা নামাজ শেষ করে দোয়া করতে পারে। এটাই সবকিছু বলে দেয়। একদিকে জনগণ ব্যারিকেড দিচ্ছে, অন্যদিকে পুলিশ চাপ দিচ্ছে। মনে হচ্ছিল পুলিশরা নামাজিদের উপর মার্চ করা শুরু করবে। ভাই, এই লোকদের কাছে কোনো বন্দুক বা রাইফেল নেই, এমনকি এরা সন্ত্রাসীও না। তাহলে সমস্যাটা কোথায়? চলুন কন্টিনিউ করি। এখানে ইহুদিরা একত্রিত হয় এবং এই অন্যায়ের প্রতিবাদে যোগ দেয়। তার মানে হলো সব ইহুদিরাই গণহত্যাকে সাপোর্ট করে না। যারা বর্তমানে ফিলিস্তিনে বর্বর গণহত্যা চালাচ্ছে এর মূল হোতা হলো জায়োনিজম মাইন্ডসেট। পৃথিবীর বিভিন্ন প্রান্তের ইহুদিরা এইসব বীভৎসতাকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে। সবকিছু দেখার পর অনেক বোধসম্পন্ন মানুষকে আপনি ইনস্টাগ্রামে দেখবেন যারা মুসলিম হয়ে যাচ্ছে।
যেমন আমেরিকান, ব্রিটিশ, পর্তুগিজ এবং স্প্যানিশরা খ্রিস্টান, ইহুদি আর নাস্তিকতা থেকে ইসলামে ধর্মান্তরিত হচ্ছে। এমনকি আমাদেরই এক বন্ধু যে আমাদের চ্যানেলে স্প্যানিশ ডাবিংয়ের কাজ করে, সে খ্রিস্টান ছিল এবং পরবর্তীতে ইসলাম গ্রহণ করে। গাজায় এই ঘটনার পর যেন সবাই সত্যিকারে জেগে উঠেছে। যে কারোরই এই চিন্তা আসতেই পারে যে সত্যের সূর্য কি তবে সত্যিই পশ্চিম হতে উঠতে শুরু করেছে? সত্যিই কিছু কি ঘটতে যাচ্ছে? পশ্চিমের জনগণের এই ক্ষোভ, ইসলামে এত লোকের ধর্মান্তরিত হওয়া, বিবেকসম্পন্ন মানুষের এই উত্থান, এগুলোই কি তবে সময়ের পরিবর্তনের আভাস দিচ্ছে? প্রথমত আমাদের এটা জানা উচিত যে ইসলামের দুটি দিক আছে। প্রথমটি হলো ইবাদতের দিক, হারাম হালাল, নামাজ এবং দোয়া করা ইত্যাদি। আর অন্যটি হলো সামাজিক জীবনে ইসলামী নীতিনৈতিকতা। দেখবেন কিছু ব্যক্তি আছে মুসলিম, তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, বলতে গেলে সব ইবাদতই করছে, কিন্তু তারা ইসলামের নীতিনৈতিকতার ধার ধারে না। তাই এখানে ওখানে তারা এমন সব ফালতু কাজ করে কিংবা মানুষকে অযথা কষ্ট দেয় যা ইসলামের সাথে মোটেই যায় না। বস্তুত তাদের ভেতর সহানুভূতি নেই, বলতে গেলে কিছুই নেই। আচ্ছা আপনারাই বলুন, এটা কি ঠিক? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি এমন ছিলেন? না, তিনি সেসব গুণেরই অধিকারী ছিলেন না। তার নীতিনৈতিকতা এবং ইবাদতে একাগ্রতা উভয়ই ছিল স্পষ্ট। তিনি এতটাই কোমল ছিলেন যে একটা বাচ্চার পোষা পাখি মারা গেলে তিনি তার বাসায় গিয়ে তাকে সান্ত্বনা দিতেন। ভাবুন, একটা মানুষ কতটা দয়াবান হলে একটা প্রাণীর প্রতি এত বেশি সহানুভূতিশীল হয়। এখন দেখুন পশ্চিমে কি ঘটছে। আমরা স্পষ্ট দেখছি তাদের মধ্যে ইসলামিক এই নীতিনৈতিকতার প্রতিফলন। ইসলাম সম্পর্কে জানার পর তারা শাহাদা পাঠ করে মুসলমানও হচ্ছে। ইসলাম ও কোরআনের সমস্ত অলৌকিকত্ব যখন আবিষ্কার ও অনুভব করে তখন তারা বলে, হ্যাঁ, এটা সত্যি আমাদের সৃষ্টিকর্তার গ্রন্থ ছাড়া কিছুই নয়। আর এভাবেই তারা কালিমা পড়ে মুসলিম হয়। দেখুন, আমি এসব বানিয়ে বলছি না। আপনি ইউটিউবে শুধু কনভার্টস টু ইসলাম টাইপ করলেই এত ভিডিও দেখবেন যে স্ক্রল করতে করতেও শেষ হবে না। উদাহরণস্বরূপ শন কিং নামের একজন অ্যাক্টিভিস্ট ম্যালকম এক্স দ্বারা ব্যাপকভাবে অনুপ্রাণিত হন। তিনি কিন্তু গাজায় গণহত্যার আগে মুসলিম ছিলেন না। অবশ্য তিনি মুসলমানদের সম্পর্কে জানতেন আর আগ্রহীও ছিলেন, কিন্তু গাজায় এসব ঘটনার পর একটি ভিডিওতে মসজিদে তাকে শাহাদা পড়তে দেখলাম। এই ব্যক্তির ইনস্টাগ্রামে 4 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে, যা ইনস্টাগ্রাম পরে সাসপেন্ড করে দিয়েছে। আর টুইটারে এখন প্রায় 1 মিলিয়নের মতো ফলোয়ার। সে সত্যিই অসাধারণ। আমি তার অতীতে দেখলাম এই লোকটি আটলান্টার একটি গির্জার প্রতিষ্ঠাতা ছিল, আর এখন সে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়ে গেল। তাই বলি যে পশ্চিম থেকে একটি সত্যের সূর্যের উদয় হচ্ছে, এটাই সত্য, তাই না? ইসলাম কি মধ্যপ্রাচ্যে থাকা মানুষের বা আমাদের বাপদাদার সম্পত্তি? মোটেই না। ইসলামের প্রকৃত সত্য এবং মূল্যবোধগুলোকে মূল্যায়ন না করলে ইসলাম এই পশ্চিমাদের হাত ধরেই সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, কারণ এটা আমাদের কাছে বন্ধক দেয়া নয়। এরপর আসে অ্যান্টিসেমিটিজম ইস্যু। অনেকেই হয়তোবা জানেন না অ্যান্টিসেমিটিজম কি। মূলত এই অ্যান্টিসেমিটিজম হচ্ছে ইহুদি ধর্ম এবং ইহুদি জনগণের বিরুদ্ধে বিদ্বেষ বা শত্রুতা। আপনি জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার ব্যাপকভাবে ইহুদিদের হত্যা করে, তখনই মূলত অ্যান্টিসেমিটিজমের উদ্ভব হয়। ইহুদিরা হিটলারের বিরুদ্ধে বলেছিল, তুমি ইহুদি বিদ্বেষী, তুমি ইহুদিদের শত্রু। যারা তাদের আক্রমণ বা অপমান করত তাদেরকে ইহুদিরা এই অজুহাতের অধীনে নিতে শুরু করে এবং যারা অ্যান্টিসেমাইট হিসেবে চিহ্নিত হলো তাদের শাস্তি দেওয়া শুরু হয়। হ্যাঁ, সে সময় ইহুদিরা অবশ্যই নিপীড়িত ছিল এবং তখন সেখানে অ্যান্টিসেমাইট ছিল, কিন্তু সার্থকভাবে এই লেভেলটা ইসরায়েল এখন অপব্যবহার করে। যেমন এই সাম্প্রতিক ঘটনাগুলোতে যখন ইসরায়েলের দেয়া মিথ্যা বিবৃতি নিয়ে বিশ্ববিদ্যালয়গুলো অশান্ত ছিল, তখন শিক্ষার্থীদের সংখ্যা শুধু দ্বিগুণ নয়, পাঁচগুণ নয়, 10 গুণ হারে ভিড় বাড়ছিল এবং যতই তাদের উপর চাপ পড়ল ভিড় ততই বাড়তে লাগল। এবং তারপর নেতানিয়াহু বলতে লাগল, এসব অ্যান্টিসেমিটিক কর্মকাণ্ড, তোমরা ইহুদিদের শত্রু ইত্যাদি ইত্যাদি। এক মিনিট, তুমি না ৩০,০০০ নিরপরাধ মানুষকে হত্যা করে গাজার ২৫ লক্ষ মানুষের বাড়িঘর ভেঙে তাদের উদ্বাস্তু বানিয়েছ, তাদের সাহায্য প্রবেশে বাধা দিয়ে ক্ষুধার কষ্ট দিচ্ছ, আর আমরা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই ইহুদিদের শত্রু হয়ে গেলাম। এটা আবার কোন তামাশা? তার মানে তারা বাড়ি লুট করে বাড়ির মালিকের উপর অত্যাচার করবে, আর আমরা যখন বলবো ৩০,০০০ মানুষ শহীদ হয়েছে, তাদের মধ্যে ৭০ ভাগই মহিলা এবং শিশু, তোমার কারণেই ২৫ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, তুমি তাদের বাড়িতে বোমা মেরেছ, তুমি ২,২০,০০০ বাড়ি ধ্বংস করেছ, প্রতিবাদ করলেই শোনাচ্ছ তোমরা ইহুদিদের শত্রু, ইহুদিরাই নিপীড়িত হচ্ছে। ভাই, ৭৮,০০০ মানুষ আহত। এই মুহূর্তে আমরা গাজায় গণহত্যা দেখছি। অতীত ইতিহাসে গণহত্যা চলাকালীন যারা গণহত্যাকারী তারা বলেনি আমরা গণহত্যা করছি, কিন্তু পরবর্তীতে যখন ঘটনার তীব্রতা বোঝা গেল, তারা দেখল ঘটনাটি কতটা গুরুতর ছিল। বহু বছর পর তাদের বিচারের সময় বুঝতে পেরেছিল তারা গণহত্যা করেছে।